ভগবদ গীতা প্রতি প্রেমানন্দে একবার হরি হরি।
তোমার বাবার নাম বলো।
সবেন বর্মন।
সবেন বর্মন।
সবেন।
অধ্যকার শ্রীযুক্ত বাবু সবেন্দ্রনাথ রায়ের বাড়িতে আজকের এই মহতী গীতা পাঠ ভাগবত অনুষ্ঠান নাম সংকীর্তন, এখানে উপস্থিত সকল ভক্তমণ্ডলীর চরণে আমার শতকোটি প্রণাম এবং নমস্কার জ্ঞাপন করছি। আমি খুবই ধন্য যে আজকে আমি ভারতে প্রবেশ করছি, করার পরে আজকে এরকম একটা মহতী ধর্মীয় অনুষ্ঠান, নাম কীর্তন, গীতা পাঠ, ভাগবত অনুষ্ঠান। শাস্ত্রে বলেছে ভগবান সেইখানে অবস্থান করে যেখানে তার গুণকীর্তন হয়, যেখানে গীতা পাঠ হয়, যেখানে শাস্ত্র অধ্যয়ন হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। ওম অস্য শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশ্বত্থং প্রগবদঞ্চ ভাসুচি ইতি বীজম সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি সত্য অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি শুচি ইতি তিলকং গীতা পাঠে বিনিয়োগ। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং প্রয়াণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমিত বর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম্। অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীং। নমোস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে পূর্ণারবিন্দ পত্রনেত্র। যেন ত্বয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাত তত্রবেতৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতে হরি নমঃ। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। জয় জয় রাধা কৃষ্ণ পতি প্রেমানন্দে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা জানি এই বসুদেবের পুত্র ভগবান শ্রীকৃষ্ণ। এই বসুদেব এবং দৈবকী যখন কংসের কারাগারে বন্দী ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই কংসের কারাগারে কি হয়েছিলেন? আবির্ভূত হয়েছিলেন।
সেখান থেকে কংসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি নন্দালয়ে কি করলেন? আশ্রয় নিলেন। এই ঘটনাটা কিন্তু রাতারাতি ঘটেছিল। এই জন্য বলল বসুদেব সুতং দেবং কংস চাণূর মর্দনম। তাহলে বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ এসে কি করলেন? কংস, চাণূর প্রভৃতি অসুরদেরকে তিনি বধ করলেন। দেবকী পরমানন্দং, শ্রীকৃষ্ণ ছিলেন দেবকীর পরম আনন্দের ধন। সন্তান হলো মায়ের নাড়ি ছেঁড়া ধন। সন্তানের মুখ দর্শন মানেই মায়ের আনন্দের সীমা থাকে না। সন্তানের মুখ দর্শন করিলে পিতা এবং মাতা কি হয়? স্বর্গের রাস্তা প্রসারিত হয়। অর্থাৎ পুত্র মুখ দর্শন করিলে পিতামাতার স্বর্গপ্রাপ্তি হয়। এই জন্য দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎ গুরুং। আবার এদিক দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতের গুরু। যেমন আমরা মন্ত্র পড়লাম যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম গুরু তস্মৈ শ্রী গুরবে। তাহলে আমরা জানি পৃথিবী সৃষ্টির লগ্নে ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এদের আবার জগৎগুরু, এদের উপরে অর্থাৎ গুরু ব্রহ্মা বিষ্ণু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। তাহলে ব্রহ্মাও গেল, বিষ্ণুও গেল, মহেশ্বর, আর তার উপরে হলো শ্রীগুরু। তাহলে কৃষ্ণকে সেই জগৎগুরু, সেই শ্রীগুরুর সাথে তুলনা করা হয়েছে। এই কারণে আমরা সেই জগৎগুরুর বন্দনা করি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। আমরা জানি ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধ হয়েছে, আর দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধটা কার সাথে কার হয়েছে? জ্ঞাতির মধ্যেই কিন্তু হয়েছে।
হ্যাঁ, আগে বলবেন, আগে বোঝা কাল আছে, আগে।
হ্যাঁ, ধৃতরাষ্ট্র আর পাণ্ডু। তাহলে ধৃতরাষ্ট্র আর পাণ্ডু ছিল দুই ভাই। এই ভাইয়ের সন্তানদের দ্বারাই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধটা সংগঠিত হয়েছে। এখন দেখেন, কুরুক্ষেত্র ভারতবর্ষের মধ্যে অবস্থিত, কেন তাকে ধর্মক্ষেত্র বলা হয়? অর্থাৎ যেখানে ন্যায়ের যুদ্ধ হয়, যেখানে ন্যায়ের লড়াই হয়, যেখানে পুণ্যের লড়াই হয়, সেই স্থানটাকে ধর্মক্ষেত্র হিসেবে আখ্যায়িত করা হয়। যেমন যেখানে গীতা, আজকে এখানে গীতা পাঠ হচ্ছে, সাধুগুরুর সমাগম হচ্ছে, ভগবানের লীলা কীর্তন হচ্ছে, এটাকে কি হিসেবে আখ্যায়িত করা হয়েছে? বৃন্দাবন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ঠিক কুরুক্ষেত্র নামক জায়গায় যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল, এটা ছিল ধর্মযুদ্ধ, ন্যায়ের সাথে অন্যায়ের যুদ্ধ, ভালোর সাথে মন্দের যুদ্ধ। এই কারণে ওই জায়গাটাকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। ধৃতরাষ্ট্র ছিল অন্ধ, তার মন্ত্রী ছিল সঞ্জয়। তাই তিনি প্রশ্ন করলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হলো, অর্থাৎ আমার পুত্রগণ, দুর্যোধন দিকে পাণ্ডুর পাঁচ পুত্র, এরা ওই কুরুক্ষেত্র নামক জায়গায় উপস্থিত হয়ে কি করলো, এটা সঞ্জয়ের কাছে জানতে চাচ্ছে। আর সঞ্জয় ছিল দিব্য দৃষ্টি জ্ঞান সম্পন্ন। তিনি দিব্য দৃষ্টি, অর্থাৎ এখান থেকেই তিনি বলতে পারেন যে ওই ধৃতরাষ্ট্রের রাজমহল থেকেই বলতে পারেন যে কুরুক্ষেত্র নামক জায়গায় কি ঘটতেছে। এটা তিনি এই দিব্য জ্ঞান তিনি লাভ করেছেন। এই কারণে ওনাকে জিজ্ঞাসা করলো যে ওখানে কি হচ্ছে। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধার্থে একত্রিত হওয়া আমার পাণ্ডুপুত্রগণ কি করলো? সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় বললেন, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূহং দুর্যোধনস্তদা আচার্য মুখ সঙ্গমো রাজা বচনমব্রবীৎ। সঞ্জয় বললেন, সেই সময় রাজা দুর্যোধন ব্যূহ রচনায় সুসজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। অর্থাৎ দুর্যোধন পক্ষ কিভাবে যুদ্ধ করবে, কোন কৌশলে যুদ্ধ করবে, এইগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছে তার সৈন্যগণের সাথে। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চমূ ব্যূহং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা ব্যূহাকারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন।
একদিক দিয়ে পাণ্ডুর পুত্রগণ সৈন্য সজ্জিত করতে প্রস্তুত, অপরদিকে দুর্যোধন সৈন্য সামন্ত প্রস্তুতে কি নিমজ্জিত আছে। এই কারণে বলল যে দেখো, তোমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ এরা কি করতেছে, এরা একে অপরের যুদ্ধ কৌশলের অবস্থাটা অবলোকন করতেছে। এখন চিন্তা করেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তাহলে ন্যায় পক্ষে কারা ছিল আর অন্যায় পক্ষে কারা ছিল? এখানে শাস্ত্রে যেটা পাওয়া গেছে যে দুর্যোধন পুরোপুরি অন্যায় পক্ষে ছিল, এমনকি শাস্ত্রে দুর্যোধনকে কলির সাথেও তুলনা করা হয়েছে। আর ধর্মপক্ষে ছিল পাণ্ডুপুত্রগণ, অর্থাৎ যুধিষ্ঠির থেকে যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, ভীম। তাহলে এরা ছিল ন্যায় পক্ষে আর দুর্যোধন ছিল অন্যায় পক্ষে। আজকে এই গৃহাঙ্গনে, এই বাড়িতে যে অনুষ্ঠানটা হচ্ছে, এখানেও কিন্তু দুইটা পক্ষ আছে, এইখানেও দুইটা পক্ষ আছে। তাহলে কোথায় কোথায় দুটো পক্ষ আছে? এখানে কি ভাগ করে দেওয়া যাবে যে এই পক্ষটা ধর্মের, এই পক্ষটা ন্যায়ের? না। এখানে কি এক চিত্তে এক মনে আমরা যদি ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পিত করতে পারি, তাহলে আমরা ন্যায় পক্ষে আছি। আর যদি আমরা এক চিত্ত হতে না পারি, আমাদের মনের মধ্যে গীতা পাঠ শ্রবণ করার সময়, কীর্তন শ্রবণ করার সময় বাড়িঘরের কথা মনে আসে, সংসারের কথা মনে আসে, জাগতিক সুখ সমৃদ্ধির কথা মনে আসে, তাহলে বুঝবেন আমরা ন্যায় পক্ষে। তাহলে আমরা কোন পক্ষে আছি? অন্যায় পক্ষে আছি। খুব সুন্দর লাগিল আসি কীর্তনটা শোনা। হ্যাঁ, এই যে বুঝতে হবে, আমরা যখন শাস্ত্র কথা শুনবো এক চিত্তে এক মনে, যখন কীর্তনে যাব, ভাগবত অনুষ্ঠানে যাব, এক চিত্তে এক মনে নিজেকে সমর্পিত করতে পারলে আমরা ন্যায় পক্ষে। আর যদি এক চিত্তে সমর্পিত করতে না পারি, তাহলে আমরা অন্যায় পক্ষে।